সুপার ফোর নিশ্চিত বাংলাদেশের, তবে আনন্দের চেয়ে যেন চ্যালেঞ্জটাই বেশি টাইগারদের, যেখানে শুরুর ম্যাচে আবারও দেখা হচ্ছে শ্রীলঙ্কার সঙ্গে। লঙ্কাদের বিপক্ষে কি হারের বদলা নিতে পারবে বাংলাদেশ? সেখানে জিততে হলে কোন তিন শর্ত পূরণ করতে হবে বাংলাদেশকে, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
আজকের বন্ধুই এখন আগামী দিনের শত্রু। সুপার ফোরে যাওয়ার আগে আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কার জয়ের দিকেই চেয়েছিল বাংলাদেশ। এবার সুপার ফোর নিশ্চিত হবার পর সেই লঙ্কানদের মুখোমুখি বাংলাদেশ। লঙ্কানদের সাথে গ্রুপ পর্বের ম্যাচে হার টাইগারদের, তবে এর আগে লঙ্কানদের তাদের মাটিতেই সিরিজ হারায় বাংলাদেশ, যেখানে শুরুর ম্যাচে হারে তারা। সবকিছু মিলিয়ে প্রত্যাশাও যেমন আছে, আছে চ্যালেঞ্জ। বাংলাদেশের প্রথম ও প্রধান চ্যালেঞ্জ অবধারিত, শুরুর পাওয়ার প্লেতে লঙ্কান পেসারদের সামলানো। সেখানে থুসারা ও তার ইনসুইংয়ে যেন জুজুর ভয় বাংলাদেশ দলের। এর বাইরে সর্বশেষ ম্যাচেও আফগানিস্তানের বিপক্ষে এই সুইংয়ে 3 উইকেট আদায় করেন থুসারা। অপরদিকে বাংলাদেশের বিপক্ষে বল হাতে দারুণ সময় কাটান চামিরা, তবে লঙ্কানদের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে থুসারাকে ভালোভাবে সামলায় বাংলাদেশ। অতীতের দীক্ষা থেকেই এবার বাংলাদেশকে আরও একবার করতে চাইবে সেই কাজটা। শুরুর দিকে সমস্যা তো আছেই, শেষের দিকেও ভুগছে বাংলাদেশ। শামীম জাকেররা রান করলেও সেটাকে ফিনিশারের দায়িত্বে আনা যায় না। শেষ দিকে রানটাকে বড় করতে ব্যর্থ হয়েছে বাংলাদেশ। উল্টো যে পর্যায়ে যাবার কথা তার অনেক আগেই থামতে হয় দলকে। দায়িত্ব নিতে হবে ফিনিশারদের। শামীম জাকের সোহানকে বলের মেরিট অনুসারে খেলতে হবে, কেননা শেষ দিকে এই রানের ব্যবধানটা হতে পারে ম্যাচেরও ব্যবধান। ব্যাটিংয়ের মতো বোলিংয়েও শুরুর দিকে নজর থাকবে বাংলাদেশের। লঙ্কানদের ব্যাটিং লাইন আপ দীর্ঘ, সর্বশেষ ম্যাচে 9 খেলা ওয়ালালাগে অলরাউন্ডার। তবে লঙ্কানদের ব্যাটিংয়ের মূল স্তম্ভ ওপেনিংয়ে, সেখানে নিশাঙ্কা ও মেন্ডিসের একজন যদি বড় ইনিংস খেলেন তবে ম্যাচ বাংলাদেশের থেকে ছিটকে যেতে পারে। তাই বাংলাদেশের লক্ষ্য থাকবে দ্রুত শুরুর উইকেট নেওয়ার। বিশেষ করে পাওয়ার প্লেতে 2 বা 3 উইকেট নেওয়া গেলে চাপে থাকবে প্রতিপক্ষ। লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশের আরও অনেক পরীক্ষা থাকবে, তবে বড় 3 পরীক্ষা থাকবে এখানেই। আর এই পরীক্ষার ব্যাপারে মাথায় আছে লিটন দাসের বাংলাদেশেরও। সেখানে তাই ভালো প্রিপারেশন নিয়েই মাঠে নামতে চাইবে তারা। সব মিলিয়ে চ্যালেঞ্জ বাংলাদেশের সামনে, তবে সুপার ফোরে ভালো করতে হলে এরকম চ্যালেঞ্জ মোকাবিলা করেই ভালো করতে হবে টাইগারদের। সেখানে দেখা যাক কয়টা চ্যালেঞ্জে পাশ করতে পারে টাইগাররা। আগামীকাল রাত 8টা 30 মিনিটে এই চ্যালেঞ্জের নিয়ে লঙ্কানদের মুখোমুখি হবে বাংলাদেশ।